চাঁদনী চক গাউসিয়া বলতে আমরা সবাই এই মার্কেটটার সঙ্গে কিন্তু খুব বেশি পরিচিত। তো আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে চলেছি এই রকম সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে চাইলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি চলে এসেছি গাউসিয়াতে।
এগুলো 550, উপরে দুটো, উপরে আর কালার আছে, আপাতত গোডাউনে সব।
এটা 850 আর এগুলো 550।
হ্যাঁ, এটা 850, আর এগুলো 500, 550।
কত করে এগুলোর বহর কতখানি করে থাকে?
3.5, এই যে দাঁড়ান,
3.5 হাত করে।
কোটি হয়, তারপরে জামা হয়, প্যান্ট হয়, ব্লেজার হয়, যে যেটা বানায়।
আমি আজকে শপিং করতে এসেছি চাঁদনি চকে, তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করে দিই আর আপনাদেরও কিছুটা হেল্প হয়ে যাবে যে এখন নতুন কালেকশন এই সেপ্টেম্বরে কি কি এসছে। আর সামনে পুজো আর অকেশন তো রয়েইছে। ভাইয়া এগুলো কি জিনিস ভাইয়া,
আপুগুলা গছ কাপড়,
কি বানায় এগুলো দিয়ে?
এগুলা সোফার উপরে দেয়, ডাইনিং টেবিলের উপরে দেয়, টি টেবিলে দেয়, কুশন কভার করে, ফটোশপ ডিজাইন, পাপোশ, ড্রেসের পাইপিং, শালের পাইপিং।
আচ্ছা আচ্ছা,
ওই সাইডে আরো সুন্দর সুন্দর কালার আছে, ওই সাইডের কালারগুলো আরো সুন্দর।
কত করে গজ? গজ কত করে?
1000 থেকে শুরু, 1800 টাকা পর্যন্ত গজ আছে।
1800 টাকা পর্যন্ত, 1000 থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 3.5 বহর, 3.5 60 70-এর মতো আছে।
বহর কতখানি এগুলো? আর এখন যে ফ্লাফি ফাড়ি এই যে গজ কাপড়গুলো দেখানো হচ্ছে, এই গজ কাপড়গুলো কিন্তু 1000 টাকা থেকে শুরু করে 1800 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর এই কাপড়গুলোর কিন্তু বহর আপনারা পেয়ে যাবেন 3.5 হাত পানা বহর। তো এইটা
এটা 850,
বহর কতখানি? এটা 3.5 হাত বহর।
3.5।
এটা কিসে ইউজ হয়?
ওই সেম, কেমন একদিন হিজাবের জন্য কালকে চাইছিল, হিজাব বানা গজ কাপড়, গজ কাপড়, হ্যাঁ, যে যেটা বানা।
হিজাবও বানায়। আর দোকানদার ভাই কিন্তু বলছিল যে 60 থেকে 70 ইঞ্চি পর্যন্ত আপনারা এই কাপড়গুলো পেয়ে যাবেন
350।
350 করে। আর এখন যে কালো রঙের কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বহর ছিল 3.5 হাত পানা বহর, আর এটা ছিল কটন কাপড়ের মধ্যে। আর এটার গজ চাচ্ছিল ওনারা 350 টাকা করে। আর এই কাপড়টা ছিল ভেলভেটের উপরে, আর এটার উপরে অল ওভার জড়ি দিয়ে কাজ করা ছিল। আর এটার গজ চাচ্ছিল ওনারা 550 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করেন তবে অবশ্যই 50 টাকা কমিয়েই আপনি নিয়ে নিতে পারবেন।
তাছাড়াও কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখন যে এই যে কালো রঙের গজ কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল ওনারা 550 টাকা। এখন দেখতে পাচ্ছেন আপনারা পাকিস্তানি কোরিয়ান থাই টিস্যু। আর এই কাপড়গুলো কিন্তু চমৎকার দেখতে ছিল। আর এই কাপড়গুলোর বহর আপনারা পেয়ে যাবেন 3 হাত পানা বহর। আর এগুলোর কিন্তু দাম চাচ্ছিল ওনারা 400 টাকা করে পার গজ। আর এগুলোর উপরও আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। আর এখন যে চিকেনের গজ কাপড়টা দেখানো হচ্ছে, এই গজ কাপড়টা ছিল কটনের উপরে। আর এই গজ কাপড়টার বহর 3 হাত পানা করেছিল। আর এই গজ কাপড়টার দাম চাচ্ছিল 550 টাকা করে। সাথে এই দোকানের ঠিকানাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম।
সলিড।
এটার গজ
একবারে সলিড।
আর না হলে সেম এটা দিয়ে সেট বানাবেন, আরো সুন্দর পাকিস্তানি স্টাইল।
কত ভাইয়া? কত এটার গজ?
এটা 550।
রাখা যাবে।
সাথে শিফন জর্জেটের উপরে আপনারা এখানে বেশ কিছু গজ কাপড়ের কালেকশন পেয়ে যাবেন। আর এই গজ কাপড়গুলো কিন্তু এক একটা এক এক রকম প্রিন্টের আর কালারের উপরে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দাম পড়বে 350 টাকা করে গজ। তো আপনাদের জানার সুবিধার্থে একটা কথা বলে দেই, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট একটা সেকেন্ড লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হয় না। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা এখন এই ভিডিওটা দেখছেন তারা সবাই যেন আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর এখন যে ট্রান্সপারেন্ট টিস্যু অর্গানজা কাপড়ের মধ্যে যে কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ছিল এমব্রয়ডারির উপরে। আর এই গজ কাপড়টার দাম চাচ্ছিল ওনারা 550 টাকা করে গজ। আর এটার বহর কিন্তু 3.5 হাত পানা বহর ছিল। আর এই গজ কাপড়গুলোর উপরে আপনারা বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন। এবারে আপনারা যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা ছিল পুরোপুরি কটনের মধ্যে। আর এই কাপড়ের ডিজাইনটা কিন্তু গোল্ডেন কালারের ফয়েল প্রিন্টের কাজ করা ছিল। আর এই কাপড়টার গজ ছিল 350 টাকা করে গজ। আর এখন যে চিকেনের গজ কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটার বহর ছিল 3 হাত পানা বহর। আর এটার কিন্তু দাম চাচ্ছিল 350 টাকা করে গজ। আর এই কাপড়টা দিয়ে আপনারা কামিজ অথবা শাড়ি যে কোনো কিছু ওয়্যার তৈরি করে নিতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলছি, গাউসিয়া মার্কেটের এইরকম আরও আনুষঙ্গিক ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ওগুলো কিন্তু দেখে নিতে পারেন। আর তাছাড়া এই সমস্ত প্রচেষ্টা কিন্তু একমাত্র আপনাদেরই জন্য, তাই প্লিজ একটা লাইক না দিয়ে কিন্তু যাবেন না। আসলে ছোট্ট একটা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব হয়ে ওঠে না, তারপরও আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব দেখিয়ে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার। আর এখন কালো রঙের যে চিকেনের গজ কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর গজ ছিল 550 টাকা করে। তবে আমি বলবো যে ওই যে দামাদামির অপশন তো একটা রয়েছে, তো আপনারা যদি দামাদামি করেন তাহলে অবশ্যই আপনারা কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কাপড়ের অপশন। আর এই কাপড়গুলো কিন্তু এক একটা এক এক রকম দামের উপর আপনারা পেয়ে যাবেন। এর কারণ হচ্ছে এখানকার কাপড় কোয়ালিটির উপরে ডিপেন্ড করে এর দামগুলো। আর এই কাপড়গুলোর কোনোটা পেয়ে যাবেন 550 টাকা করে, কোনোটা আবার পেয়ে যাবেন আপনারা 850 টাকা, এর মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
সাথে এই যে দেখতে পাচ্ছেন অফ হোয়াইট কালারের একটা সিকোয়েন্স বসানো গজ কাপড়, আর এই গজ কাপড়টাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 550 টাকাতে। আর সাথে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরোপুরি কটনের মধ্যে ছিল, এগুলো জয়পুরি কটন বলে ওনারা বিক্রি করছে। তো এগুলোর দাম চাচ্ছিল 250 টাকা করে গজ। আর এগুলোর উপরে হিউজ পরিমাণে ডিজাইন আর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। সাথে এখন যে প্রিন্টেডের উপরে চিকেন কারির গজ কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দামও চেয়েছিল 550 টাকা করে। তবে ওই যে দামাদামির অপশন তো রয়েছে, আপনারা যখনই কিনবেন আমি বলবো যে ডেফিনেটলি দামাদামিটা করেই কিনবেন। তো আমার কিছু এক কালারের অর্গানজা কাপড়ের দরকার ছিল, তার জন্য আমি এই রোটাতে চলে আসলাম। তো এখানে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনি যে কালারই চান সেই কালারই আপনি অর্গানজার উপরে এক কালারের মধ্যে কাপড় পেয়ে যাবেন। তো এখান থেকে আমি কিছু কাপড় নিয়ে নিলাম। তো এখান থেকে কিন্তু আমি 3 কালারের কাপড় নিয়ে নিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানকার যে টিস্যু অর্গানজা কাপড়টা আমি নিলাম, এই কাপড়ের গজ চেয়েছিল ওনারা 200 টাকা করে গজ, কিন্তু আমি যখন নিলাম ওনারা আমাকে 160 টাকা গজেই ওনারা আমাকে দিয়ে দিলেন। সাথে কিন্তু আমি শাটিনের গজ কাপড়ও নিয়েছি। তো এই শাটিনের গজ কাপড়গুলো ওনারা আমার কাছ থেকে নিলেন 150 টাকা করে গজ। আর এখানে কিন্তু এই শাটিন কাপড়ের উপরে প্রচুর প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনারা। মানে আমি বলবো যে আপনারা যে কিন্তু এখান থেকে ফেরত আসার কোনো সম্ভাবনাই নেই, মানে আপনি যে কালারটাই চাবেন সেই কালারটাই আপনি পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ঝোলানো আছে বেশ কিছু জর্জেট কাপড়ের কালেকশন। আর এই কাপড়গুলো কিন্তু এক এক রকম প্রিন্টের উপরে আপনারা পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো কিন্তু 350 টাকা করে ওনারা দাম চাচ্ছিল। আর এই কাপড়টার গজ চাচ্ছিল 380 টাকা করে। আর এটা ছিল শিফন জর্জেটের উপরে।
সেন্টার কত করে গজ? 400? ওই তো 400 করে দেবেন আর কি, তাই তো? এটার মধ্যে তো আবার কি যেন বলে শেডেড, এগুলো, ও এগুলো কালার, এগুলো শেডের মধ্যে এগুলো কালার। 650 আমেরিকান সিল্ক। বহর কতখানি এটার?
এটা একই কাপড়,
সেম কাপড়, 650 করে না? এটা কি রাখার দাম বলতেছেন?
কমায় রাখবো, পছন্দ করেন।
আর এখানে দেখতে পাচ্ছেন টিস্যু অর্গানজার মধ্যে প্রিন্টারের মধ্যে এই কাপড়গুলোর দাম চাচ্ছিল ওনারা 250 টাকা করে গজ। এছাড়াও কিন্তু এখানে বারিশ সিল্কের উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন।
কত করে ভাই এগুলো গজ?
এখনো মনে করে রাস্তায় মাল আছে,
দেওয়ার দাম কত? 700 করে। বহর কতখানি আছে?
6 মাস মাল
2.5 হাত বহর।
করা আছে, তারপরে
এটার মধ্যে কালার এইটা আছে না? কয়টা মোট কালার?
ছেড়ে দিছে।
ও এখানে এতগুলো কালার, এই এতগুলো কালার আছে এখানে।
তারপরে মনে করেন মাল।
দুই সাইড দিয়ে ভরা ভরা কালার।
আমরা তো চাই আপা, এই যে একটা দুটা তিনটা দয় না এখানে।
এগুলো কি কাপড় অ্যাকচুয়ালি?
বারিশ।
বারিশ বলে। বারিশ কি ক্রেপ্ট? বারিশ সিল্ক।
দিবা এটা?
চাঁদনী চক মার্কেটের সামনেই আপনারা পেয়ে যাবেন ফুটপাতের ওপরে এইরকম ঘড়ির একটা দোকান। এই ঘড়িগুলো ওনারা চাচ্ছিল 150 থেকে 450 টাকার মধ্যেই। তো আপনারা যখন আসবেন, আপনাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে এখানে কিন্তু এই ঘড়িগুলো দেখে নিতে পারেন। এখন চলে আসলাম সুবাস্তু মার্কেটটার সামনের ফুটপাতে। তো এখানে দেখেন এই ফুটপাতটাতেও কিন্তু অনেক রকমের গজ কাপড় পাওয়া যায়।
কত করে গজ এগুলো ভাইয়া? 320 করে।
আর এই দেখেন এখানেও কিন্তু দোকানে যে আমরা দেখেছিলাম টিস্যু অর্গানজার কাপড়, সেগুলো কিন্তু এখানে ছিল। তো এগুলোর দামও কিন্তু এখানে 450 টাকা করেই চাচ্ছিল। আর এই টিস্যু অর্গানজা কাপড়গুলো কিন্তু প্রচুর পরিমাণে কালার ছিল। আর এই টিস্যু অর্গানজা কাপড়ের উপরে কিন্তু পুরোপুরি সুতো দিয়ে এমব্রয়ডারি করা ছিল।
3.5 বহর 2 গজে জামা হবে।
কত করে এগুলা?
জি আপু, 450।
কি বানানো যায় এসব নিলে?
জামা শাড়ি সব।
আচ্ছা, এগুলো যদি জামা কাপড় নেই, পায়জামা কাপড়টা দিতে পারবেন আপনারা?
ভাইয়া টাকাটা নেন, আমি ম্যাচিং।
আর এখানে দেখেন এই কাপড়গুলোর উপরেও কিন্তু বেশ কয়েকটা কালার আর ডিজাইন ছিল। আর এগুলোর দামও চাচ্ছিল কিন্তু ওনারা 450 টাকা করে গজ। রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে একটা কোকারেজের দোকান পেয়ে গেলাম। আর একটা প্লেট আমার খুবই পছন্দ হলো। আর এই প্লেটটার দাম চেয়েছিল ওনারা 300 টাকা করে। তার সাথে একটা বক্সও দেখতে পেলাম, আর এটা ছিল পুরোপুরি মার্বেল কোটের মধ্যে। তো এই বক্সটা আমার খুবই পছন্দ হলো, এটার দামও ছিল মাত্র 60 টাকা করে।
1550। এইটা কেমন? 1050।
200 টাকা।
আর এটা হচ্ছে 1250।
এটা বাংলা, এটা বাংলাটা, সব বাইরের ট্রেডে।
300। পাশের যে গোল গোল এগুলো 250 করে এগুলো।
850 টাকা, 850, 350 টাকা,
350,
850 টাকা।
250 করে।
যে মাল নিচে তোমার আরো বেশি।
কালার আছে।